আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রথমে হলো, আমার সম্পর্কে আপনারা অনেক ভালো কথা বলেছেন। আমি আসলে আপনাদের ভালোবাসার কারণে আপনারা বলেছেন, but I am not worthy of those words because I know myself who I am. I am aware of my shortcomings. আমি আপনাদের সাথে of my feelings with you, legal কমিউনিটির সাথে। বহুত বছর আগে রিডার্স ডাইজেস্ট একটা আর্টিকেল পড়েছিলাম। সো এই ডাইজেস্টটা আজকাল নষ্ট হয়ে গেছে, পড়ার কিছু নেই। তো ম্যানেজমেন্ট সম্পর্কে আর্টিকেলটা ছিল। তো সেখানে ম্যানেজমেন্টে বলছে যে সবচেয়ে বড় সিইও, ম্যানেজার হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সুবহানাহু ওয়া তাআলা তো বলে না, গড। উনি জানেন কাকে কোথায় কোন জায়গাতে লাগাতে হবে। কোরআন কথা হচ্ছে ওমা তাশাউনা ইল্লা ইনশাআল্লাহ, আল্লাহ তাআলার ইচ্ছা ছাড়া কোনো কিছু হয় না। এইবার আমার second exile life, eleven years. First exile life started in December nineteen seventy one, ended in August nineteen seventy five. তো আমরা বাইরে ছিলাম। একদিন মৌলানা আব্দুর রহিম সাহেব আমাকে ডাকলেন, ইস্ট পাকিস্তানে ইসলামী আন্দোলন শুরু করেছিল। And I was surprised to see the foresight of that gentleman, Maulana, respected theological scholar. কোনোদিন উনি ইউরোপে আসেন নাই। আমাকে কি বললেন? বলে যে তুমি লন্ডনে যাবে, ব্যারিস্টারি পড়বে, কিছুদিন ওখানে প্র্যাকটিস করবে, and then you come back to Bangladesh. It was a invaluable advice. তো আমি আমাদের সময় তখন কিছু সাবজেক্ট নিতে হতো যেগুলো না পড়লে প্র্যাকটিস করা যেত না, ল্যান্ড ল নিতে হতো, রেভিনিউ ল পড়তে হতো, সব কিছু করলাম। কিন্তু greatest hurdle was to get pupillage. জানেন আপনারা, যারা পিউপিলেজের জন্য চেষ্টা করেন, then it was a very small bar, মাত্র সাড়ে পাঁচ হাজার ব্যারিস্টার ছিল, এখন বোধহয় সিক্সটি ফাইভ থাউজেন্ডের উপরে হয়ে গেছে আর কি। It was all white, exceptionally দু একজন কালো লোক কোথাও ছিল, all male. Pupillage was almost going to the moon. কিন্তু টাইম একটা ইম্পর্টেন্ট জিনিস। ওই যে আল্লাহ তাআলা মানুষকে ফিট করেন, কাকে কোথায় দেবেন।
আমি এইটিতে কল হলাম ব্যারিস্টারে, এইটি ওয়ানে প্র্যাকটিক্যাল এক্সারসাইজ করলাম, এইটি টু থেকে প্র্যাকটিসে যাব। We were so lucky যে একটা মুভমেন্ট তখন চলতেছিল যে to give advantage to the coloured barristers, সেটা বেশি না, একটু প্রিভিলেজ দেওয়া আর কি। আমি অনেক চেম্বারে লিখছি, টোয়েন্টি ফোর কুইন্স বিল্ডিংয়ে লিঙ্কনস ইন একজন কুইন্স কাউন্সিল ছিলেন, তখন তো কুইন্স কাউন্সিল ছিল, নাম ছিল রবার্ট রাইট কিউসি। তিনি আমাকে ডাকলেন, পরে আমাকে বলছে, "Razzak, I called you to test your English." তো যাই হোক, এটাও আমি বলতেছি আল্লাহ তালার পরিকল্পনা। And that Queen's Counsel was pushing me for a pupillage. আরেকটা কথা বলা দরকার, বার ওয়াজ, কে বলবো, একটা ক্লোজ কোটারি ছিল তখনকার দিনে, এখনও আছে। অক্সফোর্ড ক্যামব্রিজের লোক, উপরের তালার লোক, তারা ওইটা ভাঙতে দিত না আর কি। তো নেপোলিয়ন বোনাপার্টের একটা কথা আছে যে successful people, people are lucky people. তো আল্লাহ তালা আমাকে, I was one of the luckiest man যে আমি ফাইভ কিংস বেঞ্চ ওয়াক, মিসেস থ্যাচারের ফার্স্ট ক্যাবিনেটে যে অ্যাটর্নি জেনারেল ছিলেন Sir Michael Havers, Right Honourable Sir Michael Havers K C, তার চেম্বারে আমি ফার্স্ট পিউপিলেজ পেলাম। সেটা কি পেলাম? পিউপিলেজ কমিটি ডাকছে, ইন্টারভিউ নিছে, রিজেক্ট করে দিয়েছে। আমার পিউপিল মাস্টারের যে পিউপিল জয়েন করার কথা ছিল, for some reason or other he didn't join. তো পিটার রুক নামে একজন ব্যারিস্টার ছিল, সে আমাকে কল করে বলল, দেখো জন রিড, আমার পিউপিল মাস্টার হলো John Reid barrister, son of High Court judge, উনি কেমব্রিজের ফার্স্ট ক্লাস। বলো যে দেখো, পিউপিলেজ কমিটি যাকে রিকমেন্ড করেছিল, কোনো কারণে জনের সেটা যায় নাই, এখন তোমার ইন্টারভিউ জন নেবে, জন যদি স্যাটিসফাই হয় তোমাকে নিয়ে নেবে, স্যাটিসফাই না হয় your out. এর আগে আমি চার পাঁচটা ইন্টারভিউ দিয়ে দিয়েছি আর কি। তা আমরা তো বাঙালি, সব কথা বলি না, এটা বললে ওরা কি মনে করে কি মনে না করে। Then I come to realize যে না, এই জিনিসটা ঠিক না, you should be totally forthcoming. My pupil master started asking me question from class six.
সিক্স থেকে নিয়ে হাই স্কুল, কলেজ, ইউনিভার্সিটি আর মাঝখানে exile life. He asked me questions for about one hour and I was totally frank to him. আমি এটা চিন্তা করি নাই যে এটা বললে কী হবে, এটা এফেক্ট কী হবে। I was totally truthful. তারপরে কী বললো জানেন? At the end of the interview, I'd be more than pleased to take you. So আমার একটা বেসিস শুরু হলো। First six months I I got a very prestigious pupillage. Second pupillage হলো Sir Peter Rawlinson, Right Honourable Sir Peter Rawlinson, Queen's Counsel তখনকার দিন, এখন তো কেসি আর কি, who was the uh, constitutional architect between Lord Home government and Ian Smith government of South Africa. যেহেতু ফার্স্ট পিউপিলেজ ভালো হয়েছে, ওখানে ওখানেও পেয়ে গেলাম। আমি জীবনে অনেকবার চিন্তা করেছি যে আল্লাহ তাআলা আমাকে এই দুইটা এত প্রেস্টিজিয়াস পিউপিলেজ কেন দিলেন, ওয়াই? তারপর চেম্বার পাই নাই, I was in mixed chamber. এটা ছিল যে God wanted to give me training as a barrister, take my services in Bangladesh and give me the necessary confidence. পরবর্তী না হয় পরবর্তীকালে ইটিভির কেস আমার পক্ষে করা সম্ভব ছিল না। আমি তখন কিন্তু সিনিয়র অ্যাডভোকেট হয় নাই, সব কিছু কালো। আমার এগেনস্টে কে? কামাল হোসেন, ইশতিয়াক আহমদ, রফিকুল হক। কামাল হোসেন তো বলা যায় one of the founding fathers of the Republic. R Ishtiaq Ahmed, I have great respect for him, father of the present Chief Justice. খুবই উন্নত মানের নৈতিকতা ছিল, উনি কোনো আনমেরিটোরিয়াস কেস নিতেন না, তাকেও খুব শ্রদ্ধা করতাম। কামাল হোসেন এবং রফিকুল ইশতিয়াক আহমদ একসাথে অনেক কেস করেছেন, কিন্তু এই তিনজন একসাথে কোনো কেস করেন নাই, রেকর্ডে নাই, হেরে গেছে। তো আল্লাহ তাআলা এটা আমাকে দিয়ে করাইছেন এই জন্য যাতে করে আমি ওই জমিনে লিগেল প্রফেশনের মাধ্যমে দ্বীনের কাজ করতে পারি। আমি যখন এখান থেকে গেলাম নাইনটিন এইটি ফোরে, নাইনটিন এইটি ফাইভে, তখন যে কয়েকজন কমনওয়েলথ ব্যারিস্টার খুব ভালো করতেছিলেন, আলহামদুলিল্লাহ, I was one of them. এবং তখনকার দিন all judicial review in the High Court. First appearance ছিল লর্ড লর্ড তখন তো না, মিস্টার জাস্টিস উলফের কোর্টে আর কি। তো যাই হোক, এখন বাংলাদেশে গেলাম, ফার্স্ট কেসটা আসলো প্রফেসর গোলাম আজমের কেস। কেউ এই কেস নিতে চায় না।
ভিক্ষুক যেমন নিজের মানে থালা বাসন নিয়ে বা হ্যাট নিয়ে মানুষের ঘরে ঘরে যায়, বলে যে আমাকে ভিক্ষা দেন, I did the same thing in Bangladesh Bar. কেউ বলে যে এখন তো ওয়ার্ল্ড কাপ চলছে, রাজ্জাক তুমি ওয়ার্ল্ড কাপের পরে আমার সাথে দেখা করো। কেউ বলে যে আমি চশমাটা ঠিক করতেছি, এক্সকিউজ আর কি, চশমাটা ঠিক হোক তারপরে তুমি আমার কাছে আসো। কেউ রাজি হয় না আমাদের কেসটা। তখনই আমি সিদ্ধান্ত নিলাম, আল্লাহর কাছে দোয়া করলাম যে এই অভাবটা যেন আমাদের পূরণ হয়। শেষ পর্যন্ত এ আর ইউসুফ সাহেব রাজি হলেন, you are the right person for that. Superior কোর্টে প্র্যাকটিস করতে গেলে যারা করছেন তারা জানেন যে আপনার personality personality is very important. এই দেশে no no you have no case Mister Smith, আপনাকে বোঝাইতে হয় আর কি। তো যাই হোক, উনি আমাদের এই কেসটা নিলেন, আমরা কেসটা উইন করলাম। এখানে সবচেয়ে নাম করা একজন কুইন্স কাউন্সিলকে আমি এসেছিলাম, এসে লাগিয়েছিলাম, Honourable Michael Bell of Q C, multimillionaire. তো আল্লাহ তাআলা, আমি আল্লাহর কাছে দোয়া করেছিলাম যে আল্লাহ, লিগ্যাল প্রফেশনে, আসলে জামাত ইসলামী বা ইসলামী মুভমেন্টের লিগ্যাল প্রফেশনের লোকজন তখনও ছিল না, এখনও তেমন নেই। অথচ কেস প্রচুর কেস হয়েছে। নাইনটিন সিক্সটি টুতে জামাতকে যখন ব্যান করে, Jamaat hired the best lawyer of Pakistan, A K Brohi. কিন্তু কোনো কারণে একটা ইয়ে ছিল যে এখানে তো মিথ্যা না বলে প্র্যাকটিস করা যায় না, তখন করা হতো না আর কি। পরে এগুলা চেঞ্জ হয়েছে আর কি। তো এই একটা জিনিস আল্লাহ তাআলা খেদমত নিয়েছেন আমাদের কাছ থেকে, এবং আমি আল্লাহকে কাছে দোয়া করেছিলাম যে লিগ্যাল প্রফেশনের মাধ্যমে যেন আমি দিনের খেদমত করতে পারি। গোলাম আজম সাহেবের কেস, আরও অনেক কেসও আসছিল। আর একটা কথা বলা দরকার যে এই দেশেও মাত্র তিন বছর প্র্যাকটিস ছিল আমার। দশ বছর না হলে সাধারণত সলিসিটাররা হাইকোর্টে কাউকে ইনস্ট্রাক্ট দেয় না, করে না। তো যাই হোক, এখানেও সুযোগ হয়েছিল ওল্ড বেলিতে যাওয়ার, এবং এই এন্টায়ার যে এক্সপিরিয়েন্সটা আল্লাহ তাআলা আমাকে বাংলাদেশে কাজে লাগিয়েছেন। তারপরে আসলো ওয়ার ক্রাইমসের কেস। উনিশে সেপ্টেম্বর টোয়েন্টি ইলেভেনে আমি হেগে ছিলাম আইসিসিতে। তারা আমার বিরুদ্ধে কেস দিল ঢাকাতে। I was in a procession in Dhaka, পুলিশের উপরে বোম মেরেছি। লন্ডন থেকে আমার আমেরিকা যাওয়ার কথা, আমেরিকা গেলাম। তো ব্যাকগ্রাউন্ড আছে, সেই ব্যাকগ্রাউন্ডের জন্য এটা বলতেছি। ইংল্যান্ডের সবাই এক বাক্যে বলল, you should not return to Bangladesh.
আমেরিকাতে গেলাম, সবাই বলে আপনার বাংলাদেশে যাওয়া চলবে না। মঈন ভাইকে বললাম যে আমি বাংলাদেশে যাব, আপনি সৌদি আরবের ভাইদেরকে বলেন মক্কা মদিনা আমার জন্য দোয়া করার জন্য। তারা উল্টা খবর পাঠালো যে দোয়া আমরা করবো, but you should go to Bangladesh. আমাদের ডিফেন্স টিমের এখানে স্টিভেন কে কিউসি, কেসি, টবি ক্যাডমেল এবং জন ক্যামাক, তিনজন ছিল আর কি। তারাও মাইন্ড মেকআপ করলো, আমাকে অ্যাডভাইস করলো, you cannot and you should not go to Bangladesh. আমি তখন ওয়াশিংটনে। টবি আমাকে হন্য হয়ে খুঁজছে। শেষ পর্যন্ত আমাকে টেলিফোনে ধরলো ওয়াশিংটন ডিসির ইউনিয়ন স্টেশনে, ধরে বললো যে রাজ্জাক, we have come to the conclusion, তোমার বাংলাদেশে যাওয়া চলবে না। কিন্তু এখানে এভরিহোয়ার গডস হ্যান্ডস ওয়ার্ক। আমার মনের মধ্যে এমন একটা প্রশান্তি আসছে, আমি যে না, আমি বাংলাদেশে যাবো, I will go to Bangladesh. Case হয়েছে, আমি এয়ার এয়ারপোর্টে নেমে প্রায় দেড় দিনের রাস্তা ঢাকা এয়ারপোর্টে নেমে সরাসরি হাইকোর্টে গেলাম। তখন ইন্ডিপেন্ডেন্স অফ জুডিশিয়ারি ছিল। জাজ সাহেব আমাকে বেইল দিল এবং এই কেসটা করলাম। আমি যদি না যেতাম, আমি গিয়েছি আমি বলবো না, আল্লাহ তাআলা আমাকে টেনে নিয়ে গেছেন। Because this is the greatest satisfaction of my professional life, that I could defend ten innocent people who were falsely accused of war crimes and crimes against humanity. সমস্যা যেটা হচ্ছে, বাংলাদেশে তো কোনো লয়ার নাই যারা এগুলা বোঝে। জাজ সাহেবরা বুঝতো না, আমরাও জানতাম না। Because of our training by Nine Bedford Row এটা আমরা জানতে পেরেছি। এবং আমরা দাঁড়ানোর পরে entire B N P leadership, barrister Moudud Ahmed সাহেব, ব্যারিস্টার জৈনুল আবেদিন সরকার, বারের প্রেসিডেন্ট খন্দকার মাহবুব হোসেন সহ সবাই আমাদের পাশে দাঁড়ালেন এবং আমরা কাউকে রক্ষা করতে পারি নাই, আল্লাহর মর্জি ছিল না আর কি। কিন্তু at the end of the day ঠান্ডা মাথায় আমরা ডিফেন্স পরিচালনা করার পর we have been able to expose them. তো সবাই এই কনক্লুশনে এসেছে যে এটা আসলে একটা পলিটিক্যালি মোটিভেটেড প্রসিকিউশন।
আপনি দেশে ফিরে যাচ্ছেন, কি প্রত্যাশা নিয়ে যাচ্ছেন?
বাংলাদেশ আমার জন্মস্থান।
সেখানেই বড় হয়েছি, সেখানকার কোর্টে প্র্যাকটিস করেছি। যাচ্ছি যদি আল্লাহর কোনো খেদমত নেন দেশ এবং জাতির জন্য, সেই আশা এবং সেই প্রত্যাশা নিয়েই সুদীর্ঘ এগারো বছর পরে বাংলাদেশে ফিরে যাচ্ছি।
আপনি যখন বাংলাদেশে আইনের শাসনের জন্য লড়েছেন, নিরপরাধ মানুষ যারা আইনিভাবে হত্যাকাণ্ডের শিকার হয়েছে, এই বেদনা আপনাকে তাড়িত বা পীড়িত করে কিনা?
অবশ্যই এটা ফ্যাসিস্ট গভর্নমেন্ট ছিল, মানুষের উপর অন্যায় করেছে, অবিচার করেছে, অত্যাচার করেছে, মানুষকে নিজেরা মেরে তার তাদের বিরুদ্ধে আবার কেসও দিয়েছে। সুতরাং এটা তো একটা বেদনাদায়ক ইতিহাস। বাংলাদেশ জাতি আমরা তো খুবই সৌভাগ্যবান যে আল্লাহ তাআলা এই ফ্যাসিস্ট সরকারের হাত থেকে আমাদেরকে বাঁচিয়েছেন।
তা আপনি কি আশা করেন এখন অন্তত আইনের শাসন প্রতিষ্ঠিত হবে?
ইনশাআল্লাহ আমি আশা করি অনেক ডিফিকাল্টিজ আমাদের আছে, অনেক সমস্যা আছে, কিন্তু আইনের শাসন প্রতিষ্ঠা হবে ইনশাআল্লাহ।
দেশে আইনের শাসন প্রতিষ্ঠার জন্য একজন বিজ্ঞ সিনিয়র প্রবীণ লয়ার হিসাবে আপনি কোনো বিশেষ পরিকল্পনার কথা ভাবছেন কিনা, যেটা লিখিতভাবে হোক কিংবা আপনার বন্ধুদের মাধ্যমে হোক, মানে দেশে পরিবর্তনের জন্য কিছু?
সেটা হচ্ছে যে আমার পক্ষে যতটুকু সম্ভব বিচার বিভাগের যারা আছেন তাদের সাথে মিলে, আইন অঙ্গনে যারা কাজ করছেন lawyer, irrespective of party affiliation, আমি চেষ্টা করবো ইনশাআল্লাহ কিছু করতে।
আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।